আছে সমাজে। আপনারা নলকোলা চেনেন, আমাদের আটিগ্রাম দাপাড়িয়া পুরাদা অনেক আছে, অনেক আছে। তখন সে চিন্তা করে কি, আমার স্ত্রী কিন্তু আমার দেখতেছে না, টের পাচ্ছে না আমি যে আর একজনের সঙ্গে কথা বলছি। ভাবে কিনা কথা বলেন? এই ভেবেই তো কথা বলে, মনে ভয়টা থাকে। কিন্তু যদি স্ত্রী জানতে পারে তাহলে ঝাঁটার বাড়ি কিন্তু দেবে, এমনি না, ময়লা মাখিয়ে ঝাঁটার বাড়ি দেবে। তাই পলায় পলায় চিন্তা করে আমার স্ত্রী টের পাচ্ছে না, তাই স্ত্রীর আমানতের খেয়ানত করে। স্ত্রী চলে যায় ছেলেকে স্কুলে দিতে, স্কুলের ভিতরে সন্তানকে ঢুকিয়ে দিয়ে উনি মোবাইল আমানতের খেয়ানত শুরু করে দেয়। পারে কেন? ভিতরে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় থাকলে এটা করতে পারতো না, আদৌ পারতো না, আদৌ পারতো না। এই জন্য আল্লাহ রসুল মূল মন্ত্রের ওসিয়ত করেছেন, অন্তরকে আল্লাহর ভয় দ্বারা সুসজ্জিত করতে হবে, তাহলে আমি আর আপনি মুত্তাকি হয়ে যাব। আর জান্নাত কার জন্য বরাদ্দ? কথা বলেন, মুত্তাকির জন্য জান্নাত বরাদ্দ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান, আমরা জীবনী না দিয়ে একটি উদাহরণ পেশ করতে চাই হাদিস থেকে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগ চলতেছে। খেজুর পাতার মসজিদে বসে উনি অর্থ পৃথিবী নয়, পৃথিবীর দুই তৃতীয়াংশের অধিপতি রাষ্ট্রনায়ক হয়ে রাষ্ট্র পরিচালনা করছেন। একদিন রাতের বেলায় নয়, দিনের বেলায় বের হলেন, সঙ্গে কিছু খাবার নিলেন, পানীয় নিলেন। মরুভূমির মধ্যে পানি পাওয়া যায় না, তাই পানীয় নিলেন, খাবার নিলেন। সামনে খাবারের প্রয়োজন বলে খাবার খেয়ে নেবেন, পিপাসা লাগলে পানীয় পান করে নেবেন। চলতে চলতে হঠাৎ খাবার শেষ হয়ে গেল, পানীয় শেষ হয়ে গেল, কিন্তু সফর তো এখনো বাকি আছে, লম্বা পথ পাড়ি দিতে হবে। খাবার কোথায় পাওয়া যায়, পানীয় কোথায় পাওয়া যায়? ছদ্মবেশ ধারণ করেছেন, মানুষের চেনার মতো কায়দা নাই। বর্তমান সময়ের আমিরুল মুমিনিন হলো এই পথিক, এই ব্যক্তি আদৌ চেনার মতো কোনো উপায় উনি রাখেন নাই। চলতে চলতে চিন্তা করলেন কোথায় খাবার পাওয়া যায়, পানীয় পাওয়া যায়। হঠাৎ লক্ষ্য করলেন ওই যে পাহাড়ের পাদদেশে দেখা যায় এক রাখাল কিছু বকরি নিয়ে চড়ায়। মাথার ভিতরে চিন্তা আসলো, ওখানে গেলে খাবার পাওয়া যাবে, পানীয় পাওয়া যাবে, কিছু যদি নাও পাওয়া যায় কিছু বকরি আছে, বকরির দুধ দহন করে আমি খেতে পারবো, আমাকে দিবেন। যেই চিন্তা সেই কাজ, চলে গেলেন রাখালের কাছে। দূর থেকে দেখলেন রাখাল বকরির দুধ দহন করে পান করছে। কাছে গিয়ে বলে, ওই রাখাল, আমি আরবের মরুভূমির একজন পথিক, লম্বা পথ পাড়ি নিয়ে এসেছি, খাবার শেষ হয়ে গেছে, পানীয় শেষ হয়ে গেছে, তোমার কাছে এসেছি, কিছু খাবার দরকার, পানীয় দরকার, তুমি যদি আমাকে একটু সহযোগিতা করতে, তোমার বকরির দুধ দহন করে যদি আমাকে পান করতে দিতে, আমার খিদা নিবারণ হয়ে যেত, আমার পিপাসা মিটে যেত, বড় দয়া হবে আমার উপরে। রাখাল বেচারা বলে, না না পথিক না, আপনাকে আমি বকরির দুধ দহন করে আদৌ পান করতে দিতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন বিস্মিত, আরে কেন? আমি হাদিস শোনাচ্ছি, কোনো রূপকথা, কোনো গল্প শোনাচ্ছি না। আমি একটি বিষয়ের উপরে কথা বলার সবসময় চেষ্টা করি। এখানে আল্লাহ তাআলা আরো কয়েকবার এনেছেন, আমি আপনাদেরকে ঠিক একটি বিষয়ই বোঝাবো। যে কথাটি বলছি এই কথাটি কোরআনে কারীমের কত জায়গায় আল্লাহ বলেছেন, গুণে হিসাব করে শেষ করা যাবে কিনা সন্দেহ আছে। শেষ করা হয়তো যাবে, কিন্তু নামাজের কথা, রোজার কথা, যাকাতের কথা যতবার বলেছেন তার থেকে অনেক বেশিবার বলেছেন আল্লাহকে ভয় করার কথা। তাহলে এমন এক মূল মন্ত্র, এটা ভিতরে না আসলে গুনাহ হবেই, ঠেকানো যাবে না। আলের পাশের ধান কাটার সময় এক গোছ কাটে ফেলবই, ঠেকানো যাবে না। অপরের গাছের পাশ দিয়ে যাওয়ার সময় একটা কুল পেড়ে গালের ভিতর চলে যাবেই, ঠেকানো যাবে না। মাছ মারার সময় আমার পুকুর বাদ দিয়ে অপরের পুকুরের একটা মাছ ধরে ফেলবই, ঠেকানো যাবে না। মিথ্যা একটা বলে ফেলবই, ঠেকানো যাবে না। ট্রেনে ভ্রমণ করার সময় টিকিট ছাড়া ভ্রমণ করবই, ঠেকানো যাবে না। আদৌ বন্ধ করা যাবে না যদি আল্লাহর ভয় ভিতরে না থাকে।
ঠিক।
আর মুসলমান বসের আসনে বসে দুর্নীতি করবে, ঠেকানো যাবে না। আমার বাংলার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হবে, কানাডায় চলে যাবে, সুইস ব্যাংকে চলে যাবে, যদি আল্লাহর ভয় ভিতরে না থাকে। যদি আল্লাহর ভয় না থাকে বাংলাদেশের কোটি কোটি ডলার চলে যাবে সুইস ব্যাংকে, ঠেকানো যাবে না, পাচার হয়ে যাবে। শুধু তাই নয়, বাংলাদেশ নামক যে আমানত আমাদের হাতে ছিল, আমরা রাষ্ট্রে প্রধান ছিলাম, ওই আমানতের খেয়ানত কি পরিমাণ হবে যার যথেষ্ট প্রমাণ আপনারা বিগত কয়েক বছরে পেয়েছেন। কি বলেন, ঠিক কিনা? যা হোক, যেদিকে যাচ্ছিলাম সেদিকে যাই। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই যুবক রাখাল, তুমি যে দুধ পান করলা, তোমারে দেখলাম, তুমি আমার দুধ দিবা না কেন? কি হয়েছে? আমি মানুষ না? তুমি তো খাইলা দেখলাম। যুবক তখন রাখাল বলে, ওহে পথিক, আমাকে আমার মালিক অনুমতি দিয়েছে, তাই আমি পান করেছি, কিন্তু আমার মালিক অন্য কাউকে দুধ দেওয়ার অনুমতি দেয় না, তাই আপনাকে দিতে পারবো না। যতই লেকচার দেন না কেন, যতই ধমক দেন না কেন, যতই বাহাদুরি আর ক্ষমতা দেখান না কেন, একটি লুকমা দুধ দিতে পারবো না। আমিরুল মুমিনিন চিন্তা করলেন, এই যুবক তো যেমন তেমন যুবক রাখাল নয়, নবীর সাহাবাদের যুগের রাখাল।
নবীর যুগের পরে সাহাবাদের যুগের রাখালের মধ্যে আল্লাহর ভয় এত বেশি ছিল যে একজন রাখাল নির্জনে অন্ধকারে একটু সময়ের জন্য আল্লাহ রব্বুল আলামিনকে ভুলতে পারতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা তো রমজান আসলে আল্লাহর কথা মনে করি, কিন্তু নবীর যুগের সাহাবায়ে কেরাম, সেই যুগের সাহাবাদের রাখালরা সব সময়ের জন্য মাওলা পাককে স্মরণ রাখতো, তাকওয়া অর্জন হয়ে গেছিল, এর কারণে গুনাহ হইতো না। যদিও কোনো সময় গুনাহ হয়ে গেছে, এক মুহূর্ত দেরি করে না, দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে বলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক বলে, না, আমি দুধ দিতে পারবো না, বকরিও দিতে পারবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, ওর মধ্যে তো আল্লাহর ভয় আছে মনে হচ্ছে, একটু পরীক্ষা করা দরকার, গভীরে যাওয়া দরকার। ও কি লৌকিকতার সহিত কথা বলছে নাকি বাস্তবতা এটা? অনেকেই লৌকিকতার সহিত অনেক বুজুর্গ দেখাই দেখবেন, আমি খুব বুজুর্গ, খুব বুজুর্গ, কিন্তু বাস্তবে খাল্লে আব্দুল্লাহ, ওর ভিতরে বুজুর্গি টুজুর্গি কিচ্ছু নেই। মানুষের সামনে খুব বুজুর্গি ভাব দেখে, কিন্তু ঘরে গিয়ে হাজারো আকাম কুকাম করে। আছে না? কথা বলেন না কেন? আমাদের বাংলাদেশে অনেক জায়গায় ধরা পড়েছে এরকম, উপরে খুব ফিটফাট, কিন্তু ভিতরগত খবর নিয়ে দেখা গেছে হাজার হাজার মানুষের হত্যাকারী। কি বলেন, আসে কিনা? কথা বলেন না কেন?
ঠিক।
যাক, যেদিকে গিয়েছিলাম সেদিকে যাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, একটু ভিতরে গিয়ে একটু পরীক্ষা করা দরকার, আসলেই ওর ভিতরে প্রকৃতপক্ষে তাকওয়া আছে কিনা দেখা দরকার, এটা একটু দেখা দরকার। যেই চিন্তা সেই কাজ। যুবকরে বলল রাখাল, ও যুবক দেখো, আমি তো পথিক, আমার খুব পিপাসা লেগেছে, খাবার ক্ষুধাও লেগেছে, একটা কাজ করি, একটা সমঝোতা করি তোমার সাথে, তোমাকে আমি কি টাকা দিব, আমার কাছে টাকা আছে, তুমি একটা বকরি আমাকে দিয়ে দিবা, ওই বকরির দুধ দহন করে দুয়ে আমি পান করবো, আমার পিপাসা মিটে যাবে, ক্ষুধা নিবারণ হবে, প্রয়োজন হলে জবাই করে ভুনা করে খেয়ে নিব, আরো ক্ষুধা নিবারণ হবে। আর তুমি এই টাকাটা তোমার মালিককে দিবা না, তুমি নিজে রেখে দিবা তোমার পকেটে, তোমার পকেট ভারী হবে। আর তোমার মালিককে সহজে একটা বুঝ দিতে পারবা, যেহেতু পাহাড়ের পাদদেশে তুমি বকরি চড়াচ্ছ, তুমি আর মালিককে বলতে পারবা, ওই মালিক, আজকে আমি ছাগল বকরি চড়াচ্ছিলাম, পাহাড়ের থেকে এক হিংস্র প্রাণী এসে একটা বকরি খেয়ে গেছে। তোমার মালিক সহজেই কিন্তু কথাটা মেনে নিবে। কি বলেন, মানবে কিনা? সহজেই মেনে নিবে। সুতরাং তুমি এই কাজ করো আমার সঙ্গে, এটা করতে পারো, এই সমঝোতা করতে পারো। আমার ইমানের যে হালাত, আমার কথা বলতেছি, আপনাদের না। আপনাদের ইমান তো মাশাআল্লাহ অনেক তাজা, অনেক মজবুত। আমাদের ইমানের হালাতের কথা বলছি। আমি ওই জায়গায় থাকলে বলতাম, টাকাটা তাড়াতাড়ি গোপনে দেয়, পকেটে ভরে দিই, বকরি যেটা নিতে মনে চাই এই পাশ দিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যা। আমার ইমানের হালাত হলে। কিন্তু মুসলমান, ওমরের যুগের সেই রাখাল, নবীর যুগের পরের যুগের রাখালের ইমান আর তাকওয়া দেখেন। রাখাল চিৎকার দিয়ে বলে, ইয়া হাযা ফাইনাল্লাহ। ও পথিক, কি বলেন, কি বলেন, এত বড় দুঃসাহস কেমনে আপনি দেখাইলেন? আমার মনিব দেখবে না, মালিক দেখবে না, বর্তমান সময়ের শাসক আমিরুল মুমিনিন ওমর ফারুক হয়তো দেখবে না, তার পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী হয়তো টের পাবে না, কিন্তু ও পথিক ভালো করে মনে রাখেন, ইয়া হাযা ফাআইনাল্লাহ, আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহ কি দেখে না? আমার আল্লাহর চোখ ঘুমায় না, নিদ্রামগ্ন হয় না, তন্দ্রা ভাব আসে না। আমার আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবো না। সুতরাং এমন সমঝোতা, দুর্নীতির এই সমঝোতা আমি রাখাল করতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুর্নীতির থেকে বাঁচা সম্ভব হয়েছে কেমনে, কথা বলেন? ওই যে ভিতরে আল্লাহর ভয় দ্বারা রাখাল সুসজ্জিত করেছিল। মনে আছে তো নবীজির ওসিয়ত? আমি ওসিয়ত শোনাচ্ছিলাম, আমি প্রতি বছর কথা বলার সময়।